উস্তুনায়ে আবু লুবাবা বা উস্তুনায়ে তওবা, এটাও একটা ঐতিহাসিক এবং অনেক লম্বা চওড়া, সেদিকে আমি যাচ্ছি না। abu lubaba রাদিয়াল্লাহু তাআলা একটা ভুল করার কারণে, ভুল বলবো না, তিনি একটা আমার রসুলের একটা রাজ ফাঁস করে দিয়েছিলেন অজান্তিতে। পরবর্তীতে সেইটার জন্য তিনি কি করলেন, খুব নিজেকে দোষী মনে করে এখানে একটা স্তম্ভ ছিল, সেখানে তিনি লাগাতার কয়েকদিন ধরে তওবা করার কারণে আল্লাহ পাক তাকে তিনি ক্ষমা করেছিলেন। তাই এর নাম উস্তুনায়ে তওবা বা উস্তুনায়ে আবু লুবাবা। এই তিনটে স্তম্ভ দেখুন রওজায়ে আতহারের সঙ্গে লেগে আছে, উস্তুনায়ে শরীর, উস্তুনায়ে হিরস, উস্তুনায়ে উফুদ। উস্তুনায়ে শরীর, শরীর মানে হলো চারপাই বা খাটিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজান মাসে শেষ দশ দিন তিনি এতেকাফ করতেন, আর উনি যখন এতেকাফ করতেন ওনার চারপাই বা খাটিয়া লাগানো হতো ওখানে, তাই ওই নাম হলো উস্তুনায়ে শরীর। নিশ্চয়ই আমার রসুল যেখানে এতেকাফ করেছেন নিঃসন্দেহে সেটা বরকতপূর্ণ জায়গা, সম্ভব হলে দুই রাকাত নামাজ সেখানে আপনারা আদায় করতে পারেন। উস্তুনায়ে হিরস, উস্তুনায়ে হিরস মানে হলো সিকিউরিটি দেওয়া, গার্ড দেওয়া। যে গেট দেখছেন এই গেট দিয়েই যাতায়াত করতেন আমার রসুল। এবং যখন প্রথম প্রথম দিকে সাহাবারা পালাক্রমে আমার রসুলের জন্য সবসময় এখানে তারা বসে থাকতেন, গার্ড দিতেন। তিন নাম্বার উস্তুনায়ে উফুদ। উস্তুনায়ে উফুদ মানে হলো যে বাইরের কোন গোত্র, বাইরের কোন জামাত, বাইরের কোন বস্তিওয়ালা যদি ইসলাম গ্রহণ করতেন বা আসতো, তারা তখন এখানে আমার রসুল বসতেন, তাদেরকে কালেমা পড়াতেন, শিক্ষা দিতেন, বিভিন্ন তিনি এখানে করাতেন। তাই এটাও বরকতপূর্ণ জায়গা। আসহাবে সুফফা, আসহাবে সুফফা আমাদের ইসলামের সর্বপ্রথম মাদ্রাসা বলুন, সর্বপ্রথম জামিয়া বলুন, সর্বপ্রথম শিক্ষাস্থান বলুন, সেটা হলো এটাই আসহাবে সুফফা। এই আসহাবে সুফফায় সবসময় সত্তর জন আমাদের সাহাবারা, তাদের যাদের ঘর বাড়ি ছিল না, তারা সব সময়ের জন্যই এখানে পড়ে থাকতেন। এটাই তাদের ঘর বাড়ি, এটাই তাদের সবসময় ইবাদতখানা, এটাই তাদের শিক্ষাস্থান। তারা এখানেই ছিলেন, আল্লাহ এই জায়গাকে কবুল করেছিলেন। তাই আমরা যদি সময় সুযোগ পাই, এখন বেশিরভাগই বন্ধ রাখে, যদি সময় সুযোগ পাই তাহলে এখানেও দু রাকাত নামাজ আদায় করে নেওয়া। এটা একটা বারান্দা, সিহানে ফাতিমি, হযরত আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বারান্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এখানে এসে বসতেন। আমাদের আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু কি করতেন, হুজুরের মাথায় একটু তেল লাগিয়ে দিতেন, আঁচড়ে দিতেন, একটু খেদমত করতেন। এই জন্য ওনার নামেই এটা করা হয়েছে সিহানে ফাতিমি রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেম্বার, বারো ধাপ বিশিষ্ট মেম্বার, আপনারা গিয়েও দেখবেন মেম্বারের পর থেকে riazul zannah, মেম্বারের বাইরে riazul zannah নেই।
الله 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 الله.